বছরে একবার আসে, সবার মন রাঙায়, সেটি কি? সঠিক উত্তর হবে নতুন বছর। ঘুরে ঘুরে আসে, পুরানোকে বিদায় দেয়। সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। বছরের শুরুতে সবাই আমাকে খোঁজে, আমি কি? সঠিক উত্তর হবে নতুন দিনের সূর্য। আমি এলে সবাই নতুন করে আশা করে, আমি কে? সঠিক উত্তর হবে নতুন বছর। আমাকে সবাই মনে রাখে, আবার সবাই ভুলে যায়। সঠিক উত্তর হবে পুরাতন বছর। আমি বদলালে জীবন বদলায়, আমি কি? সঠিক উত্তর হবে সময়। আমি সবার জীবনে নতুন আলো আনতে আসি। সঠিক উত্তর হবে নতুন সকাল। আমাকে না চাইলে আসে না, চাইলে আসে। সঠিক উত্তর হবে ভালো সময়। সবাই আমাকে উদযাপন করে, কিন্তু আমি একটি রাত। সঠিক উত্তর হবে 31 ডিসেম্বর।